channelA1 TV, হৃদয়ের স্পন্দন।
কমলনগরে ডাক্তার আমান উল্যাহ উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতায় দোয়া মাহফিল। লক্ষ্মীপুর প্রতিনিধি কবির হোসেন রাকিব। লক্ষ্মীপুরের কমলনগরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করেছেন তার দলীয় ভক্তরা। সোমবার সন্ধ্যায় উপজেলার ৯ নং তোরাবগঞ্জ ইউনিয়ন বিএনপি, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এ দোয়া করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ নাসির সহ স্থানীয় নেতৃবৃন্দরা। তোরাবগঞ্জ ইউনিয়নের মধ্য চর পাগলা গ্রামে তসলিমিয়া জামে মসজিদে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মোনাজাত করে মসজিদে পেশ ইমাম। অপরদিকে তোরাবগঞ্জ কেন্দ্র জামে মসজিদে ডক্টর দুলাল ও নাসির মেম্বারের আয়োজনে বিএনপি ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
যিনি দেশপ্রেমিক, যিনার অন্তরে দেশের প্রেমটা সর্বসময় গেঁথে রয়েছিল, আল্লাহ, আল্লাহ, আপনার এই বান্দাকে আপনি সমস্ত রকমের বিপদ আপদ থেকে হেফাজত রাখবেন আল্লাহ। আল্লাহ, আপনার এই বান্দাকে আল্লাহ দেশে আসার জন্য আল্লাহ, তাদের কবরের সাথে জান্নাতের সম্পৃক্ত করে দিন আল্লাহ। আল্লাহ, এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আজকে দেশের ভিতরে ভালো ভালো কাজগুলো শুরু হয়ে গেছে। যারা দেশে সন্ত্রাসী কাজগুলোকে উত্তোলন করে দেশের ভিতরে।
channelA1, হৃদয়ের স্পন্দন।